রহমান ইউরাইম প্রিয় সম্মানিত নাঙ্গলকোট উপজেলাবাসী হিন্দু সম্প্রদায়কে আদা অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন আটটি মে দুহাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার লাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন নাঙ্গলকট উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসহীন মাঝহারুল ইসলাম ছুপু ভাই মাঝহারুল ইসলাম ছুপু ভাইকে কাপ ভোট দিয়ে নঙ্গলকোট উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ইসলাম আপনার সৌজন্যে বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ রবিউল হোসেন ভাই ভাই আপনার কোনো চিন্তা নাই রঙুল কোট শুধু আপনাকে চেয়ারম্যান চাই মাঝার ভাই মাঝার ভাই আপনার কোনো চিন্তা নাই রাঙ্গুল কোট খুব ভোটগণ আপনাকে চেয়ারম্যান মান চাই মাঝর ভাই মাঝর ভাই ভোটটা চাই সৌজন্যে বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ রবিউল হোসেন সবার আগে আমরা সবাই মাঝার ভাইকে চিনি রে মাঝার ভাইকে চিনি সবার আগে আমরা সবাই মাঝার ভাইকে চিনি সালাম জানাই মাঝার ভাইকে গড়ি আজ চিনি সবার আগে আমরা সবাই মাঝার ভাইকে চিনি সালাম জানাই মাঝার ভাইকে গড়ি আছেন জিনিস

সৌজন্যে বিশিষ্ট শিল্পপতি রবিউল নাই ভেদাভেদ মাঝার ভাইয়ের কাছে রে মাঝার ভাইয়ের কাছে ধোনি গরিব নাইভে ধাবেদ মাঝার ভাইয়ের কাছে উপজেলার চেয়ারম্যান এর স্বপ্ন মাঝার ভাইরাছে ধোনি গরিব নাইভে ধাবেদ মাঝার ভাইয়ের কাছে উপজেলার চেয়ারম্যান রি স্বপ্ন মাঝার ভাইরাছে কাপিরিজ মার্কা দেখে বুড্ডে বৌসা ভাই মাঝার ভাই মাঝার ভাই আপনার কোনো চিন্তা নাই আঙ্গুল কটু পোজে লাই আপনাকে চেয়ারম্যান চাই মাঝার ভাই মাঝার ভাই আপনার কোনো চিন্তা নাই ভোট দিবেন না জারে তারে তাহলে উন্নরের জন্য ঘুরতে হবে দারে দারে

ভোট আল্লাহ যদি সহায় থাকে মা ঝাড়ুল ইসলাম ছুকু ভাইয়ের কাপ পিরিচ মার্কা যাবে সবার আগে আল্লাহ তুমি বেহের বান মা ইসলাম ছুকু ভাইয়ের কাপপিরিচ মার্কার রেখোমান জনগণের মনের মতো মনজার। জর মাঝহারুল ইসলাম সুকু ভাই তার। এদিক সেদিক কি দরকার মাঝহারুল ইসলাম সুকু ভাইয়ের কাপ পিরিচ তো চমৎকার যত জায়গায় গিয়েছি ভাই কাপ পিরিচ মার্কা ছাড়া কোন কথা নাই ওগো মা চাচি খালাজান আপনাদের ভোট বড় মূল্যবান তাই তো মাঝহারুল ইসলাম সুকু ভাইয়ের কাপ পিরিচ মার্কায় করবেন ডান দক্ষ দেখে পক্ষ নেই ইসলাম ছুকু ভাইয়ের কাপ পিরিচ মারকায়ে ভোট দিন অডি মে তারিখ সারা দিন মাঝহারুল ইসলাম ছুকু ভাইয়ের কাপ পিরিচ মারকায়ে ভোট দিন পণ খাইতে সাদ লাগে না সাদ লাগে তার চুনে সুন্দরীতে মন ভরে না মন ভরে তার গুনেই জি হ্যাঁ ভাই বন্ধু বহু গুণে গুণান্বিত সেজেমোদের মাঝহারুল ইসলাম ছুপু ভাই

30 মার্কা জিতে যাক আকাশীতি লক্ষ্য তারা মাঝারুল ইসলাম ছুকু ভাইয়ের কাপ 30 মার্কা সবার সেরা আরটি 2024 সাল মাঝহারুল ইসলাম ছুকু ভাইয়ের কাপ 30 মার্কার ইনশাআল্লাহ বিজয় কাল সবার আগে আমরা সবাই মাঝার ভাইকে চিনি রে মাঝার ভাইকে চিনি সবার আগে আমরা সবাই মাঝার বাইকে চিনি সালাম জানাই মাঝার বাইকে গড়ি আছেন চিনি সবার আগে আমরা সবাই মাঝার ভাইকে চিনি সালাম জানাই মাঝার বাইকে গড়ি আছেন চিনি হবে হবে আপনার কোনো চিন্তা নাইট উপায় শুধু আপনাকে চেয়ারম্যান চাই মাঝর ভাই মাঝর ভাই কপি ভোটটা চাই মনি গরিব নাইভে ধাবেদ মাঝার ভাইয়ের কাছে রে মাঝার ভাইয়ের কাছে মনি গরিব নাইভে ধাবেদ মাঝার ভাইয়ের কাছে উপজেলার চেয়ারম্যান এর স্বপ্ন মাঝার ভাইয়ের কাছে গরিব নাই ভেদাভেদ মাঝার ভাইয়ের কাছে উপজেলার চেয়ার ম্যানের স্বপ্ন মাঝার ভাইয়ের আছে